নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো ভেজ পোলাও। চলুন এবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, আর এখানে আছে বিন, ক্যাপসিকাম, গাজর, কাজু কিশমিশ আর গোবিন্দভোগ চাল। চলুন এবার আমরা এটাকে দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা সর্বপ্রথমে গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার আমরা দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার আমরা গাজরটা দিয়ে দেব। এবার আমরা দিয়ে দেবো ক্যাপসিকাম, বিন। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। চলুন বন্ধুরা, আমরা এটাকে একটু ভালো করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের ভাজা কমপ্লিট। এবার এটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। এবার আমরা এর মধ্যে সামান্য পরিমাণে ঘি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমরা ঘি দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। দেখুন বন্ধুরা, আমরা লবণটা ভালো করে চালটার সাথে মিশিয়ে নিলাম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। দেখুন বন্ধুরা, আমরা জলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ। এবার আমরা 10 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। চলুন 10 মিনিট পরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে আমরা তুলে নেব। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি।
এবার আমরা এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। এবার সবজিগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার আমরা 2 মিনিটের জন্য আবার একটু ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের 2 মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে খুলে নেব। আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।